যতদিন পর্যন্ত আপনার হায়াত থাকবে ততদিন পর্যন্ত আপনার পরিবার লোকদেরকে ইসলামের দাওয়াত দিয়েই যাওয়া লাগবে, প্রতিদিন বলা লাগবে, প্রতিদিন বলা লাগবে। ওই দুই দিন পাঁচ দিন বলে থেমে থাকার কোনো অপশন নাই। প্রিয় মুসল্লিন কেরাম, আপনারা কি বুঝতে পারলেন কথাটি? আমরা কিন্তু বেশিরভাগ এমন করি। কথার উত্তর দিবেন, আমার যদি ভুল হয় তো আমার ভুল ধরবেন, সমস্যা নেই। আমরা বেশিরভাগ মানুষই এমন করি যে ভাই আমার পরিবার লোকদেরকে আমি ইসলামের দাওয়াত দিই, কিন্তু আমার দাওয়াত তারা গ্রহণ করে না, এই জন্য দাওয়াত দেওয়া বন্ধ করে দিয়েছি। কিন্তু ইসলাম বলছে এইভাবে দাওয়াত না, মৃত্যুর আগ পর্যন্ত দাওয়াত দিতেই থাকো, একদিন না একদিন গ্রহণ করবে ইনশাআল্লাহ। কারণ নবীকে আমি বলেছিলাম, হে নবী আপনি ওয়াজ করুন, অযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আমি নবীকে বলেছিলাম, হে নবী আপনি মানুষকে ওয়াজ করতে থাকুন, হেদায়েত দেওয়ার মালিক আমি আল্লাহ, হেদায়েত আপনি দিতে পারবেন না, কারণ আপনার কাছের চাচা আবু তালেব, তাকেও আপনি হেদায়েত দিতে পারেননি। সুতরাং হেদায়েত আপনার হাতে না, হেদায়েত আমার হাতে। আপনার শুধু কাজ মানুষকে দাওয়াত দেওয়া, দিতে থাকুন, এরপরে বাদ বাকিগুলো আমি দেখছি। এই জন্য আল্লাহ রসুল মৃত্যুর আগ পর্যন্ত দাওয়াত দিতেই গিয়েছেন, দাওয়াত দেওয়ার কাজের মধ্যেই ছিলেন। তিনি বৃদ্ধ হয়ে গেছেন, চুল পেকে গিয়েছিলেন, তারপরেও তিনি দাওয়াতের কাজেই ছিলেন। ইসলাম প্রতিষ্ঠা হবে কি করে, নামাজে কিভাবে মুসল্লি বাড়ানো যায়, এই দাওয়াতের কাজেই তিনি সারাটি জীবন তার জীবনকে ব্যয় করেছে। বলি সুবহানাল্লাহ। তাহলে দাওয়াত কি থামিয়ে রাখা জিনিস, নাকি দাওয়াত মৃত্যুর আগ পর্যন্ত চলবে? মৃত্যুর আগ পর্যন্ত। এবং কি মৃত্যুর সময় এই কথাও আপনার সন্তানাদিকে বলে যাবেন। মৃত্যুর সময় যখন আপনি মৃত্যুতে পতিত হয়েছেন তখনও আপনার সন্তানকে বলে যাবেন, হে আমার সন্তান, তোমাকে আমি সারাটি জীবন মানুষ করেছি, কষ্ট করেছি, আমার একটা কথা শোনো, আমার নসিহত। আমার নসিহত এইটা বলবেন না, অনেকে ভুলভাল বলে। নসিহত বলে আমি মরার পরে এই গ্রামের সবাইকে একটা গরু মেরে খাইয়ে দিও, এটা নসিহত না, এটা হলো এটা একটা পাগলামি কথা, এটা খারাপ কথা, এই কথাগুলো বলা যাবে না। গরু মেরে খাইয়ে কি লাভ হবে আপনার দিয়ে, এইটা নসিহত না। নসিহত হবে এরকম যে আমি যেরকম সারাটি জীবন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছি, নিয়মিত মসজিদে গিয়েছি, আমার নসিহত তোমরাও আমার হাতে হাত দিয়ে ওয়াদা করো যে পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়বা কিনা বলো। পাঁচ ওয়াক্ত নামাজ তোমাকে পড়তে হবে জামাতের সাথে, এবং আল্লাহর বিধানগুলো, আল্লাহর আইনগুলো তোমাকে মানতে হবে, আমার কথা দাও। এই যে নসিহত, এটা মৃত্যুর আগেও বাবাকে সন্তানের উপরে করে যাওয়া কর্তব্য। কিন্তু আমরা বাবা এখন বুঝি না, কিন্তু আগেকার মুরব্বীও কিন্তু এগুলো অনেকে মেনেছে, কথা ঠিক কিনা? অনেক সন্তান এমনভাবে ইমানদার হয়ে গেছে, অনেকে এমনভাবে ইমানদার হয়েছে শুধু বাপের নসিহত করার কারণে সন্তান ইমানদার হয়ে গেছে। এমন সন্তান বহু দেখতে পারবেন এই বাংলাদেশে, আছে না নাই? শুধু বাপের নসিহতের কারণে। তার মানে দুনিয়ার মৌলবী আলেমদের নসিহতে যতটা ভালো হওয়া যায় না, বাপের নসিহতে, মায়ের নসিহতে তার থেকে সন্তান বেশি ভালো হতে পারে। কথা কি বুঝাইতে পারলাম? আমার কথায় আপনার সন্তান হেদায়েত পেতেও পারে, নাও পারে, কিন্তু বাপ যদি একটু ভালো কাজ করে, ভালো কাজের আদেশ দেয়, সন্তান মানতে বাধ্য।
যেমন বাপ যদি তরকারি ব্যবসা করে, তাহলে কিন্তু ওই যে সন্তানকেও তরকারি ব্যবসা আস্তে আস্তে টেনে নিতে পারছেন, পারছেন না আপনারা? আস্তে আস্তে টানতে পারছেন যে আমি এতদিন এই কাজ করেছি, তোদের এই কাজ করা লাগবে। ও কিন্তু আস্তে আস্তে বাপের দেখতে দেখতে করে ফেলছে, হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তা বাপ যদি এরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হাত ধরে টানতে টানতে যদি নামাজের দিকে নিয়ে আসে, তাহলে ওই সন্তানে কিন্তু ওই নামাজের দিকেই চলে যাবে। তখন আর হুজুরের কাছে বিরাট বড় ওয়াজ নসিহত আর শোনা লাগবে না, ওই বাপের নসিহতেই, বাপের আমলেই সন্তান কি হয়ে যাবে, মানুষ হয়ে যাবে। এর জন্য কি মাদ্রাসায় ভর্তি করা লাগবে? না, তাও করা লাগবে না। তো আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, বলে আমিন। তাহলে এখানে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সবচেয়ে বড় মাধ্যমকে একটু কথা বলেন, বড় মাধ্যম কারা? জোরে বলেন, বাপ মা। আপনি যদি বিড়ি টানেন, আপনার সন্তানকে আমি বলে দিলাম বিড়ি টানবে, কোনো মাপ নাই, আপনার সামনে তাও বিড়ি টানবে। আপনি যদি সুদ ঘুষ খান, বলে দিলাম আপনার মৃত্যুর পরও আপনার সন্তান ওই সুদ ঘুষকে আপনার কবরে গুনাহগুলো পুড়ে দেবে। মনে রাখবেন কথাগুলো, যদি বাস্তবতার সাথে না মেলে তারপরে বলবেন। এরপরে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে না পড়েন, আপনার সন্তানকেও জীবনে আপনি নামাজে নিয়ে আসতে পারবেন না, আমি খাতায় লিখে দেব। সন্তান হলো বাপের কারণে ভালো হয়। অনেকে বলে না ওই মাদ্রাসায় পড়লে ভালো হয়, আলেমের কাছে গেলে ভালো হয়। না, এটা ভুল কথা। ওই যে মাদ্রাসায় পড়ছে তারপরও ছেলেপেলে কি পরিপূর্ণ ভালো হচ্ছে? আপনারাই তো বলেন এই ছেলেটা এত বদ মাদ্রাসায় পড়ে। আরে মাদ্রাসায় পড়ে ও ভালো ভালো হচ্ছে না, কারণ কি? ওর দেখো বাপ মার ফ্যামিলির ভিতরে সমস্যা আছে। আপনি উস্তাদের দোষ দিচ্ছেন যে তরিকুল হুজুরের কাছে আমার অমুক ছেলে দিয়েছি ভালো হচ্ছে না, তো তা তরিকুল হুজুর যত চেষ্টাই করুক না কেন, আপনি বাপ তো ভালো না, তা সন্তানকে ভালো করবো কি করে? আশা করি কথাগুলো বুঝতে পারছেন। কারণ আমার জায়গায় যতক্ষণ থাকছে ততক্ষণ ও নামাজ পড়তে বাধ্য, কারণ আমি ওই যে নামাজ পড়ি, আমাকে না, আমার জায়গায়ও নামাজ পড়তে বাধ্য। কিন্তু যখনই সন্তান বাড়িতে যাচ্ছে তখনই কিন্তু বাপ মা নামাজ পড়ছে না বিধায় ও ওইটা বাদ দিয়ে দিচ্ছে, বাপ মার বারণ করারও অধিকার পাচ্ছে না, কারণ আমি তো করি না, আমার সন্তানকে কি করবো? মাথায় কি ঢুকছে কথাটা? এমনই তো বাস্তবতা, এমনই বাস্তবতা। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, বলে আমিন। শুধু নামাজের কথা বলছি না, এই দুনিয়ার যা কিছু ইসলাম আছে সব কিছু, সব কিছু এমন। যার বাপ তো প্রিয় মুসল্লিন কেরাম, কথা আর বাড়াবো না। ইসলাম কিভাবে ইসলামের মধ্যে প্রতিষ্ঠিত হয়, তো আল্লাহ পাক আমাদেরকে কিছুটা বোঝার তৌফিক দান করুন, বলে আমিন। তবে মনে রাখবেন, আল্লাহু লিআহদি বিকা রাজুলুন ওয়াহিদুন খায়রুল লাকা মিন হুমরিন নাআম। আল্লাহর কসম, তোমার মাধ্যমে যদি একজন মানুষও হেদায়েত পায়, এই যে আপনি মানুষকে দাওয়াত দিয়েছেন, এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো ব্যক্তি যদি একটা মানুষকে হেদায়েতের দাওয়াত দেয় যে চলো নামাজ পড়তে যাই, ভালো কাজ করো, সৎ কাজ করো, হেদায়েতের কথা বলে, আর ওই ব্যক্তি যদি না মানে, তারপরেও ওই ব্যক্তির সওয়াব তার আমলনামায় চলে যাবে, বলে সুবহানাল্লাহ। আর যদি আপনার কথা শুনে যদি কোনো ব্যক্তি একটা হেদায়েত পেয়ে যায়, তাহলে আপনার কপাল তো খুলে গিয়েছে। আপনার কথার মাধ্যমে যদি হেদায়েত পেয়ে যায়, দশটা পেল না, একটা তো পাবে।
এই একশোটার ভিতরে নিরানব্বইটা পাবে না, একটা তো পাবে। একটাও যদি পেয়ে যায়, একটার ওসিলায় আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। তাহলে দাওয়াতের কাজ কোন পর্যন্ত করতে হবে? বুঝতে পারলেন ইনশাল্লাহ? কোন পর্যন্ত? মৃত্যুর আগ পর্যন্ত। এমন বলবেন না আমি অমুকের দাওয়াত দিই কিন্তু আমার কথা শোনে না, এই জন্য আমি এখন আর যাই না, এই জন্য আমি এখন আর যাই না। তাহলে মনে রাখবেন আপনি গুনাহগার হয়ে যাচ্ছেন। আপনাকে দাওয়াত পৌঁছাতে হবে, একবার শুনবে না, দুইবার শুনবে না, দিতেই থাকবেন, দিতেই থাকবেন, একদিন একদিন পাবে। আর যদি না একেবারে না হয় তাহলে ইসলামে সন্তানকে ত্যায্য পুত্র করে দেওয়ার অধিকারও আছে। ত্যায্য পুত্র করে দিবেন, মানবি না মানে তুই আমার সন্তানগুলোই গণ্য না, যা, এটাও অধিকার আছে ইসলামে, আছে না নাই? আছে। এই সম্পর্কে একদিন ওয়াজ শুনে নেবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আবারও পড়ছি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।